বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আজকে বিশেষ আমন্ত্রণ, আমি সুয়োমোটোই বলতে চেয়েছিলাম, সুযোগটা নিয়ে দিয়েছেন সেজন্য ধন্যবাদ। আমি বলছি এই কারণে যে সমাধানের লক্ষ্যে অনেক বক্তব্য হয়েছে, আর এখানে গত বেশ কিছু মাস থেকে আমরা সবাই মিলে এখানে এসেছি, বিভিন্ন জাতীয় নেতৃবৃন্দ এসেছেন এবং যে ডেমোক্রেসির যে beauty, we agree to disagree, সেটার উপর ভিত্তি করে আলোচনাটা হলো এবং এটা একটা ইতিহাস সৃষ্টি হয়েছে যে বাংলাদেশে এই এত সংখ্যক রাজনৈতিক দল আন্ডার the same roof ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, মাসের পর মাস আলাপ আলোচনা করছেন। এটা একটা নতুন দৃষ্টান্ত স্থাপন হয়েছে। I want to be a part of history এবং আমি গৌরবান্বিত মনে করছি যে আমি এটার একটা অংশীদার হয়েছি এবং আমি ধন্য হয়েছি, আমি রিচড হয়েছে আমার কাছে। আমি মনে করি আমি অনেক কিছু শিখেছি। তো আমি শেষ করব এই কথা বলে যে আমরা কিছুই পাইনি এ কথা সত্য তো নয়। আসলে তো সনদ আমরা স্বাক্ষর করতে যাচ্ছি, জাতীয় সনদ, এবং which is going to be a historical document আমাদের জন্য। এবং এখানে যে কয়টা রাজনৈতিক দল আছে, আগেই বলেছি যে প্রত্যেকেই তো আমরা একমত হব না, সে কারণেই দ্বিমতের সুযোগ হয়েছে এবং দ্বিমত দেওয়ার যে সুযোগ দেওয়া হয়েছে সেটাও ডেমোক্রেসি। এবং সেই জন্য যে নোট অফ ডিসেন্ট যেগুলোতে দেওয়া হয়েছে সেগুলো কিন্তু অনেক আলোচনা পর নোট অফ ডিসেন্ট দেওয়া হয়েছে। তো অতএব that makes a part of the document. So আমি মনে করি যে এটা ওইটার একটা অংশ এবং যেটি it can go to the people as a package, যে আমি এই নোট অফ ডিসেন্ট সহ পুরোটাকেই আমি ইয়েস বললাম না না বললাম। যদি আমি ইয়েস বলি তাহলে it is okay, কারণ এই নোট অফ ডিসেন্ট যারা দিয়েছে তারা যদি সরকারে আসে তাহলে তারা নোট অফ ডিসেন্ট অনুসারে সেই অনুসারে বাস্তবায়ন করবে। এই কথাটাই জনগণ আপনাকে তারা ইয়েস বলছে। নোট অফ ডিসেন্টের অর্থ থাকা সত্ত্বেও সে যদি ইয়েস বলে তাহলে সেটাই তো বোঝা যাবে। আমি মনে করি নোট অফ ডিসেন্ট সহ হতে পারে। It all will depend how you frame the chart, যেটা যে কারণে ইয়েস নো বলা হবে, সেটা যারা টেকনিক্যালি এক্সপার্ট তারা নিশ্চয়ই সেটা করতে পারবেন। বাট আমি মনে করি it is a part of the document এবং যদি এটা হয় এবং it is a good news যে আমরা রেফারেন্ডামে যাচ্ছি, জনগণ তাদের যে অধিকার, তাদের যে আকাঙ্ক্ষা সেটা প্রকাশ করতে পারবে এবং তার ফলে যারা পরবর্তীতে সংসদে আসবেন তারা এম্পাওয়ার্ড হবেন, কনস্টিটিউশনালি ক্ষমতাপ্রাপ্ত হবেন, জনগণের দেওয়া ক্ষমতা, তার বলে তারা কাজটা করতে পারবেন। অতএব আমি মনে করি এই রিপিটেশন হলেও আমি মনে করছি যে এই Referendum is welcome এবং একই ডেতে রেফারেন্ডাম হওয়া ভালো, যাতে ইন ওয়ান সিঙ্গেল গো কাজটা শেষ হয়ে যায়। এবং এর আগে বা যদি দুদিনে হয় তাহলে যে বিশৃঙ্খলা হতে পারে, আমি বলছি না যে হবে, কিন্তু যদি হয় এবং হওয়ার ঘটনার সম্ভাবনা তো কম নয়, তাহলে আমাদের যে আরাধ্য জাতীয় নির্বাচন যেটা সামনে, that will be delayed and that will be in jeopardy. আমি মনে করি না সে সুযোগ দেওয়া উচিত। তো আমি আপনাদের সকলের সঙ্গে একত্রে ছিলাম, এই 2 মাস অনেক শিখেছি। আমাদের কথায় যদি কেউ কোনো আঘাত পেয়ে থাকেন সেজন্য আমি ব্যক্তিগতভাবে ক্ষমা চাচ্ছি। I repeat, I am proud that I am a part of history. এই ডকুমেন্টটা this will go down in history এবং সেই হিসাবে আমি এটার একটা অংশীদার হলাম। Thank you very much. আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব ইসমাইল জবিউল্লাহ।